টুকটাক কেনাকাটার জন্য আমি সেদিন চলে গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। এখানে আসার অন্যতম কারণ হচ্ছে এখানে মোটামুটি অনেক কিছুর উপরেই ভালো ভালো ডিসকাউন্ট থাকে। তাই আমি ট্রাই করি টুকটাক হোক বা মাসের বাজার হোক স্বপ্ন থেকে করার জন্য। স্বপ্নের এই আউটলেটটা একদমই ছোট, এখানে হচ্ছে মাছ, মাংস, শাকসবজি এগুলো নেই। তাই এই আউটলেটটা আমার খুব কম আসা হয়, বেশিরভাগ যাওয়া হয় হচ্ছে গুলশান 2 আউটলেটে। ওখানে যেহেতু মোটামুটি সবই পাওয়া যায় ভালো মানের, আর আমার অফিস থেকেও খুব কাছে। তো যাই হোক, এখানে আসছি হচ্ছে টুকটাক কিছু নিব, তো দেখা যাক কী কী নেওয়া যায়। আর স্বপ্নে সবসময় বাইরে থেকে কম প্রাইসে থাকে, যেমন আলু, পেঁয়াজ, রসুন, চাল, এগুলোর উপরে সবসময় মোটামুটি ডিসকাউন্ট থাকে। এছাড়া এখানে অনেক কিছুর উপরেই সবসময় বাই ওয়ান গেট ওয়ানও থাকে, তো মান্থলি বাজার এখান থেকে করলে অনেক কমেও করা যায়। এই যে ধরুন এই হ্যান্ড ওয়াশটাই buy two get one free, তো একসাথে নিলে দেখা গেছে একটু সেভিংস করা যাচ্ছে, তাই হয়তো এখান থেকেই অনেক সময় নেওয়া হয়। এছাড়া অনেক সময় ভিমে ডিসকাউন্ট থাকে, বাট আজকে কোনো ডিসকাউন্ট দেখলাম না, কিন্তু ডিশওয়াশের এইটাতে একটু ডিসকাউন্ট আছে, একটা কিনলে একটা ফ্রি, তো আমি এটাই নিয়ে নিই। এর একটা নিলেই যেহেতু একটা ফ্রি আছে, সো অনায়াসে 1-2 মাস পার হয়ে যায়। আজকে অ্যাকচুয়ালি বেশি শপিং করার আমার কোনো ইচ্ছা নাই, টুকটাকই কিনবো, যেহেতু এই আউটলেটটা একদমই নতুন, তো দেখার উদ্দেশ্যেই এসেছি যে কেমন বা কী কী পাওয়া যায় বা ডিসকাউন্টগুলো কেমন দেয়। নর্মালি স্বপ্নে সবসময় টুকটাক ডিসকাউন্ট থাকে, তো যেহেতু নতুন সো আমি ভাবছি একটু বেশি ডিসকাউন্ট থাকবে, that's why এখানে আসা। এখানে দেখলাম দুইটা কিনলে একটা ফ্রি, এখানে হচ্ছে পাস্তা আছে, তো দুইটা কিনলে যেহেতু একটা ফ্রি, তো আমি ভাবলাম এটা ট্রাই করা যাক। এটা ছাড়াও এই রোতে অনেক কিছুই আছে, যেমন বাই টু গেট ওয়ান বা বাই ওয়ান গেট ওয়ানের এরকম অনেক কিছুই থাকে। তো অনেক সময় একটু সার্চ করলে কম দামে ভালোই জিনিস পাওয়া যায়। এখানকার এই পাস্তাগুলো এর আগেও আমি ট্রাই করেছি, মোটামুটি নাস্তার জন্য ভালোই হয়। এছাড়া বাই ওয়ান গেট ওয়ান থেকে অনেক সময় আমি বিস্কিটও নিই, বা বাই টু গেট ওয়ান থেকে অনেক সময় বিস্কিট নেওয়া হয়। এই বিস্কিটগুলো আমি প্রায় নিয়ে থাকি বাসার জন্য, সকালের নাস্তা বা বিকালের নাস্তার জন্য। সো খেতেও দারুণ, আর যেহেতু সস্তা তো এখানে আসাই বেটার। বাই the way, এমন বলছি না যে আমি স্বপ্নের গুণগান গাইছি বা এই জন্য স্বপ্ন থেকে আমি কোনো বেনিফিট পাচ্ছি। যেহেতু আমার সবসময় স্বপ্নটা খুব পছন্দ, এখানে আসা হয়, তাই বলা আপনাদের সাথে বা শেয়ার করা। এখানে একটা ছোট্ট ট্রলি দেখতে পেলাম, এটা খুবই কিউট লাগছে আমার কাছে, বাসায় এটা ডেকোরেশন করার জন্য বেস্ট হবে, বাট এটার প্রাইস অনেক বেশি, তাই আমার নেওয়া হয়নি। এতটুকু একটা জিনিস এত দাম হওয়ার কি দরকার। এছাড়া স্বপ্নে সবসময় ফ্রোজেন ফুড পাওয়া যায় অ্যাভেলেবেল, বা হচ্ছে টক দই, আইসক্রিম যাই লাগবে তো এখানে পাওয়া যায়। আবার ডেটগুলো চেক করে নেওয়া যায়, এখানে সবসময় ডেট মোটামুটিতে থাকেই, ডেট ওভার মাল আমি খুব কম পেয়েছি, তাই এখানে আসি বেস্ট প্রোডাক্ট নেওয়ার জন্য। বাই the way, এই ছিল আমার আজকের শপিং ভিডিও, খুব শর্ট একটা ভিডিও। এখন বিল করার জন্য দাঁড়িয়েছি, বিল করা শেষ হয়ে গেলেই চলে যাব বাসায়। Bye bye.